আজকেও আমরা ছাদের মধ্যে ধান শুকাইতে দিয়েছি। আজকে অনেক ধান, প্রচণ্ড রোদ, সবগুলো নিচ থেকে ছাদে তুললাম বস্তায় করে। অনেক কষ্ট হইলো, হাঁপাই গেছি পুরা। সবগুলো সিদ্ধ ধান, এই ধানগুলো হচ্ছে সিদ্ধ করা হয়েছে, এখন শুকাইতে হবে। শুকাইলে আমরা চাল করতে পারবো। যে পরিমাণ রোদ উঠছে, আশা করি আজকে এবং কালকের মধ্যে একদম শুকিয়ে যাবে। এরপরেই আমরা এগুলো ভাঙ্গিয়ে চাল করতে পারবো। অনেক ধান, আর এই ধানগুলো সাধারণত 29 ধান, 29। এগুলো দেখতে একটু মোটা, কিন্তু শুকানোর পর চাল করার পর অনেক চিকন হয়ে যায়। ভাত মোটামুটি চিকনই। ফিরা দিয়ে ধানগুলো এখন হচ্ছে মিলিয়ে দেওয়া হচ্ছে, যেন পাতলা হয়, কোথাও যেন ঘন না হয়, চারিদিকে যেন সমান হয় ধানগুলো, তাহলে রোদ ভালো পাবে। এই জন্য আমরা ফিরা দিয়ে এগুলো সমান করে দিচ্ছি। এরপর পা দিয়ে এগুলো একটু মিলিয়ে দিব। তাই এভাবে পা দিয়ে মিলিয়ে দিলে তাহলে রোদ ভালো পাবে এবং তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
তুমি পা দিয়ে মেলাও। টাইট হয়ে গেছে, এগুলো ছিঁড়ে যাবে।
এভাবে সারাদিনে আর যতক্ষণ রোদ থাকবে কিছুক্ষণ পর পর এসে পা দিয়ে মিলিয়ে দিলে।